না
তুমি বড় হলে কি হবে বলো কিছু?
ও পড়াশোনা করে কিছু করার ইচ্ছা আছে,
চাকরি বাকরি করার আশা আছে।
না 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 হবে না।
যদি কেউ সাহায্য করে তাহলে।
তো দেখেন কত মানে কি বলবো, আমারই মানে কষ্ট লাগতেছে এদের অবস্থাটা দেখে। এই যে চারটা ছেলে মেয়ে, দেখার মতো কেউ নাই, এদের যে পাশে কেউ দাঁড়াবে সেই লোকটাও নাই। তাই আমার এটা রিকোয়েস্ট যে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে কাছে এবং দূরে যারা যিনারাই আছেন অবশ্যই ইনাদের একটু হেল্প করবেন। আমি তো যতটুকু পারতেছি ততটুকু করলাম, তারপরেও একটু এদের মুখ বিলে তাকাবেন। দেখেন
একটু পানি দাও। আচ্ছা মা, একটু পানি দাও তো।
মানে থেকেও কেউ নাই, থেকেও কেউ নাই এদের পাশে।
এদের কি মানে ঈদের জন্য কি কেনাকাটা করছেন পোশাক আদি?
ঈদের কিছু কেনাকাটা করছেন?
ওই অল্প কিছু সব দিছে।
হ্যাঁ, কেউ ম্যাক্সির কাপড় দিচ্ছে, কেউ থ্রি পিস দিচ্ছে।
তো দর্শক বন্ধুরা, যদি আজকে যদি এনার
যদি যদি বাবা আছে থাকতো
আর একটু পানি খাও,
স্বামী বা মেয়েটার বাবা বেঁচে থাকতো তাহলে কিন্তু এত কষ্ট করা লাগতো না, কখনোই কিন্তু এত কষ্ট করা লাগতো না। তাই এটা আমার রিকোয়েস্ট, আপনারা যেখান থেকে পারেন একটু হেল্প করার চেষ্টা করবেন।
আর একটু খাও।
আমি তো যতটুকু পারলাম করলাম, এখন আপনারা যতটুকু পারেন একটু এদেরকে একটু দেখবেন।
না না,
তাহলে সবার জন্য কি কিছু কিছু কিনছেন জিনিস, মানে ঈদের জন্য না কেনা হয় নাই?
হ্যাঁ কিছু কিছু কেনা হয়েছে কিনা নাও নাও।
এখন বাদ আছে কারোর? বাদ আছে কি কারোর ঈদের জন্য?
বাদ রাই নেই, হালকা পাতলা কিছু কিনে দেওয়া হয়। না বাবা,
মানে পোশাক আদি স্যান্ডেল মানে সবারই কেনা হয়েছে তাই না?
স্যান্ডেল একজনের কিনে নেই, সে বিকেট ধরে সে কিনে হ্যাঁ।
কার কেনা হয় নাই? তুমি কি নিছো ঈদে? কি নিছো তুমি? কি কিনছাও?
একটা জামা কিনেছে,
কে কিনে দিচ্ছে তোমাক? তোমার আম্মু কিনে দিছে। আর কি তোমার কি চ্যানেল নাই? কে ভালো চ্যানেল নাই?
স্যান্ডেল কিনে।
হ্যাঁ, কি চ্যানেল নেবে তুমি? হিল? হ্যাঁ,
বলো বলো,
হিল নিবে? ও, তাহলে তুমি আমাদের সাথে যাইবে? হ্যাঁ, তোমাকে হিল কিনে দেবো, তুমি আসতে পারবে না?
হ্যাঁ বাজারে তো যাই বাজারে।
হ্যাঁ, বাজার গেলে কেবল গায়ে আইলো বাজার থেকে।
হ্যাঁ, তোমাকে ঠিক আছে যাওয়ার সময় হিল কিনে দেবো। হ্যাঁ, তোমার আর কি লাগবে? হ্যাঁ,
কথা কয়
লজ্জা গাড়ি।
দেখি আপনার মুরগিগুলো কত হয়েছে?
আচ্ছা।
এক মুরগি খাওয়ার তখন খালি দেয় নাই।
নাই তো।
মানে বড় তো হয়ে গেছে,
সাইডে দেয়, সাইডে দেয়, আবার আছে ধরে থুই ওই কুত্তো ধরে তো।
কিন্তু এনে একটা ছোট ফ্যান দিলে ভালো হয়, বুঝছেন? ভয় পায় না?
প্রতিদিনই আমরা পরিষ্কার করে দিই।
একটা ধরে নিয়ে এসো তো। কিন্তু বড় বড় হয়ে গেছে, ছোট ছোট ছিল।
একটু সারিয়ে দিলে আরো ভালো হইল না,
আর মূল পাওয়া যায় না দিল সময়।
বাড়া গেলে এমনি হেনেই যায়।
এনে নে, এই করেন, এই করেন।
হ্যাঁ, আজ ওষুধ খাওয়া দিলাম, ঠান্ডা
বড়ই হয়েছে।
ঠান্ডার ওষুধ খাওয়া।
এগুলো আমরা গত সপ্তাহে দিয়ে গেছিলাম, কিন্তু ছোটো ছোটো তা এখন কিন্তু বড় বড় হয়ে গেছে।
রোজা কয়টা যাতে দিন? তিনটে না না, এখানে ছয় মাস পরে ডিম পারবি।
এখন ডিম টিম কি পারতেছে? হ্যাঁ, দেরি আছে।
হ্যাঁ, এই মুরগি আরো বড় হবে,
আমি তো আসলে মানে মুরগি বিষয়ে বুঝি না,
আরো বড় হবে।
আর বড় হবে না।
আরো বড় হ্যাঁ।
কিন্তু এগুলো আসলে এই কিন্তু ফ্যানের তলে থোয়া লাগবে, আর না হলে একটু বাতাস মাতাস রাখা লাগবে।
হ্যাঁ,
ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে দিয়ে হাঁটা দিলে
ছেড়ে দিয়ে দিয়ে থুয়ে দেয়।
আর ওই মাঝে মাঝে যে ওষুধ মুষুধ খাওয়ায় না মুরগির জন্য, রেনামাইসিন এইসবগুলো খাওয়ানো লাগে।
হ্যাঁ, ওষুধ খাওয়াইছি, এই তো তিন চারবার খাওয়াইছে। হ্যাঁ, ওই যে নাপা হিস্টাসিন জারে।
তার ভিতরে দশটা দেওয়া হয়েছে, তাই না? দশটা দেওয়া হয়েছিল, দশটাই বেঁচে আছে,
হ্যাঁ, দশটা। হ্যাঁ, দশটা।
আর বাড়ির একটা
একটা তাহলে মরে না নাই না?
না, দুইটা ঠান্ডা লাগছিল একবারে, তাকে আলাদা করে ধরে দিয়ে ওষুধ পাতি ভালো হয়।
আর বাড়ি।
ও আচ্ছা, ভালোই হয়েছে, রেখে দেন রেখে দেন।
ও বাবা,
বড় হবে মুরগি, আপনি বড় হবে মোটামুটি। এখন তাহলে হচ্ছে
তুমি যাও উঠে পড়ো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলাম দীর্ঘ পূর্বে আমরা কয়েকটা ভিডিও করছিলাম এনাদের। এনার হচ্ছে স্বামী মারা গেছে অনেকদিন আগে, আর হচ্ছে চারটে ছেলে মেয়ে, তার মধ্যে তিনটে মেয়ে একটা ছেলে নিয়ে ইনি খুব কষ্টের মধ্যে আছে, জীবনযাপন করতেছে। আমরা মাঝে মাঝে কিছুটা হেল্প সহযোগিতা করি। তারপর হচ্ছে এই মুরগি দশটা একটা ভাইয়া পাঠাইছিল, উনি দেশের বাইরে থাকে বা উনি খাদ্য কিনা সব কিছুই করে দিয়েছিল। তো আমরা আবার আজকে কিছু খাদ্য নিয়ে আসলাম। কীরকম খাদ্য খায় মুরগি?
ভালোই খায় খাদ্য। গরম।
বাচ্চাটাকে থামান,
হ্যাঁ, দুধ খাবি তো।
বাচ্চাটাকে থামান।